সম্প্রতি নোয়াখালীর বেগমগঞ্জের হাজীপুরে প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসীদের গুলিতে পিতার কোলে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় তারই ৪ বছর বয়সী কন্যা শিশু। এ ঘটনায় দেশ জুড়ে সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্যের। ক্ষোভে ফুঁসে ওঠে পুরো নোয়াখালী। এদিকে পুলিশ ৪ আসামিকে গ্রেপ্তার করলেও মূল আসামি রিমন সহ অন্যান্যদের গ্রেপ্তারের জোর দাবি শিশুটির স্বজনসহ বিক্ষুব্ধ এলাকাবাসীর। নোয়াখালী থেকে নাজিমুদ্দিন মিলনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
১৩ এপ্রিল বুধবার বিকেলটাও হতে পারত অন্য সব দিনের মতোই সুন্দর, কিন্তু নোয়াখালীর বেগমগঞ্জের হাজীপুরের একদল চিহ্নিত সন্ত্রাসীর ত্রাসের কাছে ঝরে পড়ে পিতার কোলে থাকা ৪ বছর বয়সী তাসফিয়ার তাজা প্রাণ। বেগমগঞ্জের ৫ নং ওয়ার্ডের মালকার বাপের দোকানের এলাকায় মাটি কাটার বিরোধ নিয়ে প্রবাসী আবু জাহেরকে প্রকাশ্যে গুলি করে সন্ত্রাসীরা। এ সময় তার কোলে থাকা ৪ বছরের শিশুটিকেও প্রকাশ্যে গুলি করে পার্শ্ববর্তী দুর্গাপুর ইউনিয়নের এলাকার চিহ্নিত সন্ত্রাসী ও ৮ মামলার আসামি রিমন ও তার সন্ত্রাসী বাহিনী। এ বাহিনীর উৎপাতে বেগমগঞ্জের হাজীপুরই পরিচিত পায় সন্ত্রাসীদের অভয়ারণ্য হিসেবে। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় জনপ্রতিনিধি সহ এলাকায় চিহ্নিত সন্ত্রাসীদের সাথে সুসম্পর্ক রেখে কিশোর গ্যাং সহ সন্ত্রাসী গ্রুপ প্রায় চালাতো তাণ্ডব। জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো প্রতিকার পাননি বলেও অভিযোগ ক্ষুব্ধ এলাকাবাসীর।
আমাদের এলাকার মেম্বার চেয়ারম্যান আমরা আগে বহু জানাইছি, আরো কয়েকবার জানাইছি।
হাফেজ এবং তার মেয়েরা ডাইরেক্ট কাছাকাছি এক হাত দূরত্ব থেকে ফায়ার করে দিছে। এরা প্রতিনিয়ত সবসময় এলাকায় এগুলো করিয়ে থাকে।
আসি এইদিকে আড্ডা ফাড্ডা দে, রাত্রে এই যে রোডে ফাটে হাঁটা জানা।
ওরা বললে আমরা যা বলবো তাই হবে। এখানে মেম্বার সেম্বার কে?
এখানে নাকি নিয়মিত, আমাদের জানা সত্ত্বেও নিয়মিত এই ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে।
মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীদের বোরখা টেনে ধরার মতো গুরুতর অভিযোগ রয়েছে এই রিমন বাহিনীর বিরুদ্ধে। এতে পড়াশোনাও বন্ধ কারো কারো। শুধু তাই নয়, শ্লীলতাহানির জন্য ছোট বোনকে ঘর থেকে বের করার জন্য বড় বোনের পেটে লাথি দিতেও একটিবারও ভাবেনি অভিযুক্ত রিমন বাহিনী।
মাদ্রাসা যাওয়ার সময় বোরকা দড়ি টানি রাখে।
শিশু বাচ্চা নিহত পড়ার মারা যাওয়ার ওনারা আসছে,
বলতেছে যে আপনার ছোট বোনকে বের করে দেন। আমাকে ছোট বোনকে কি জন্য বের করে দেবো? বের করে দেওয়ার পরে কথা আমার লাথি মারছে, লাথি মারার পর আমি পড়ে গেছি।
নিহতের স্বজনরা জানান, ঘটনার পর থেকেই বাড়িতে চলছে শুনশান নীরবতা। শিশুটির গুলিবিদ্ধ পিতার অবস্থাও আশঙ্কাজনক। অন্যদিকে একমাত্র কন্যার শোকে হাসপাতালে বেঁচে থাকার যুদ্ধ করছেন মা জেসমিন আক্তার।
আম্মা কইছে এই কথা খেলা চলছে, এগিয়ে গেছে আর যাইব, খেলা আর চলবো।
আমার জামাই তো চোখের, আমার জামাই চোখ মাথা সব কিছু।
যে জায়গাতে মনে করেন আর তোর বুকুর উপরে আয় আল্লাহ অস্ত্র করি।
পিছন থেকে আমার গুলি করা শুরু করছে ভাই সন্ত্রাসীরা।
এদের কোনো বিচার করে না কেউ। আল্লাহ পাক।
আমরা তো মনে করছি অন্য কিছু, এরপরে দিয়ে খবর আসছে যে আমার বাচ্চার বাপের অবস্থা খারাপ।
এদিকে নিজ এলাকায় সন্ত্রাসীদের তাণ্ডব সহ পার্শ্ববর্তী ইউনিয়নের জনপ্রতিনিধি ও নেতাদের গায়ে দোষ চাপিয়ে নিজের সাফাই গাইলেন আলোচিত হাজীপুর ইউপি চেয়ারম্যান আজিম মির্জা।
যারা আসামি এরা হলো লক্ষ্মীনারায়ণপুর দুর্গাপুরের, এরা লক্ষ্মীনারায়ণপুর দুর্গাপুরের আশ্রয় প্রশ্রয় ওখানের স্থানীয় নেতৃবৃন্দ থাকতে পারে অথবা জনপ্রতিনিধি থাকতে পারে, যেই থাকুক তাদের আশ্রয় প্রশ্রয় আমাদের হাজীপুরে বারবার আসে আক্রমণ করতেছে, আমাদের এলাকার মায়ের বুক খালি হইতেছে।
নিয়মিত অভিযানে এ পর্যন্ত গ্রেফতার হয়েছে ৪ আসামি। অপরদিকে মূল আসামিদের দ্রুত গ্রেফতারের আশ্বাস এ পুলিশ কর্মকর্তার।
তাদেরকে গ্রেফতার করার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চলমান। যেহেতু তারা একটা ঘটনা ঘটিয়েছে এবং একটা সেন্সিটিভ ঘটনা এবং তারা এলাকা থেকে চলে গিয়েছে, তো সেই জন্য তাদেরকে খুঁজে পেতে আমাদের একটু সময় লাগছে। কিন্তু এটুকু আশ্বস্ত করতে চাই, অধিকাংশ যারা আসামি তারা আমাদের নজরদারির ভিতরে আছে।
পিতার কোলে প্রকাশ্য দিবালোকে সন্তানকে গুলি করে হত্যার এ ঘটনার মূল আসামি ও মদতদাতাদের দ্রুত আইনের আওতায় এনে বিচার দাবিতে এলাকাবাসীর অংশগ্রহণে প্রতিনিয়তই চলছে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি। সন্ত্রাসীদের দ্রুতই আইনের আওতায় আনবে পুলিশ প্রশাসন, শান্তি ফিরবে নোয়াখালীর বেগমগঞ্জের হাজীপুরে, এমনটি প্রত্যাশা সবার। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.